সুপ্রিয় দর্শক, আমার সকাল টোয়েন্টি ফোর ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি আছি মোহাম্মদ সাজুল ইসলাম রাসেল। এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া শহরের সদর নারুলি পুলিশ ফাঁড়ির অবস্থায়। আপনারা জানেন ইতিমধ্যে যে বগুড়া সদরে নারুলি পুলিশ ফাঁড়ির পুলিশেরদের ওপর কিন্তু দুর্বৃত্তরা অতর্কিত হামলা চালিয়েছে এবং এই ঘটনাটি ঘটিয়েছে শুধু একটি বালুবাহী ড্রাম ট্রাককে কেন্দ্র করে। আমরা জানতে পেরেছি যেটা যে এই বালুবাহী ড্রাম ট্রাককে কিছু দুর্বৃত্তরা বগুড়া সাবগ্রাম বাইপাস থেকে আটক করে নিয়ে এসে নারুলি আকাশতারা নামক স্থানে তারা আটক করে রেখে তিন লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং এই চাঁদা দাবি করার প্রেক্ষিতে কিন্তু এই সদর ফাঁড়ি নারুলি পুলিশ ফাঁড়ির পুলিশদেরকে অবগত করলে তারা কিন্তু ঘটনাস্থলে সেই গাড়িটিকে উদ্ধার করতে গেলে কিন্তু তাদের ওপর এই দুর্বৃত্তরা অতর্কিতভাবে চতুর্পাশ থেকে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে এবং তাদেরকে বিভিন্নভাবে উস্কানিমূলক গালাগালি পাড়তে থাকে এবং তাদের এই অতর্কিত হামলার কারণে তারা আত্মরক্ষার জন্য তাদের থেকে সরে আসতে বাধ্য হলে এই সময় এটিএস ফিরোজ আহমেদ তার সঙ্গীয় ফোর্স কনস্টেবল মাহবুব কিন্তু গুরুতর ইটের আঘাতে তারা আহত হয়ে তারা কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং আমাদেরকে শিওর এনশিওর করেছে যে নারুলি ফাঁড়ির ইনচার্জ যিনি আশিক ইকবাল, উনি কিন্তু আমাদের জানিয়েছে যে যারা হামলা চালিয়েছে তাদের মধ্যে কিছু ব্যক্তিকে তারা চিহ্নিত করতে পেরেছে এবং আর কিছু ব্যক্তিকে তারা চিহ্নিত করতে পারেনি। যাদেরকে চিহ্নিত করতে পেরেছে তাদের নামে মামলা করা হবে এবং তা অজ্ঞাতনামা আরও সাথে জড়িত জড়িয়ে তাদের বেশ কিছু সংখ্যক অজ্ঞাতকে তা আসামি করে মামলা করা হবে। এবং এটা বগুড়া সদরের যে ওসি কে মঈনুদ্দিন আহমেদ উনিও বিষয়টি নিশ্চিত করেছেন এবং বগুড়া সদরের এসপি আপনার একে আমাদের পুলিশ সুপার সাহেব উনিও কিন্তু বিষয়টি অবগত আছেন। ওনারা কিন্তু এই ফাঁড়ি কিন্তু পরিদর্শন করেছেন এবং তারা পরিদর্শন করার পরে তারা যে অসহায় বা আহত পুলিশ সদস্যদের চিকিৎসার জন্য তারা তাদের সার্বিক চেষ্টা ও সহযোগিতা বা তাদের যতটুকু করণীয় তারা কিন্তু সেই পদক্ষেপ তারা গ্রহণ করেছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে নারুলি পুলিশ ফাঁড়িতে কিন্তু অনেকটা আতঙ্ক বিরাজ করছে। আসলে এই ঘটনাটি ঘটার জন্য আসলে সবাই দুঃখজনক এবং মর্মাহত যে কেন এই ঘটনাটি ঘটানো হলো এবং কি উদ্দেশ্যে পুলিশের উপর তারা আক্রমণ করলো। এটা সবাই কাছে এই এই এলাকাবাসীরও এই বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন যে আসলে পুলিশে হচ্ছে জনগণের বন্ধু হিসেবে কাজ করবে। সে পুলিশ যখন জনগণের বন্ধু হিসেবে কাজ করার জন্য তারা তাদের পদক্ষেপ বা তাদের স্টেপগুলো গ্রহণ করতেছে, সেই সময় কেন পুলিশের উপরে এই অতর্কিত হামলাটি চালানো হলো, এটা নিয়ে খুব দুঃখ প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে নারুলি ফাঁড়ির পুলিশেররা কিন্তু সবাই কিন্তু এখন নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তারা চাচ্ছে যে আমাদের তাদের প্রোটেকশন যেন তাদের ঠিকমতো দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে, এবং যারা অপরাধী এই এই অপরাধ করেছেন এবং এই ঘটনার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি তা দাবি করেছেন এবং এলাকাবাসী থেকে প্রশাসনিক ডিপার্টমেন্ট সবাই তারা কিন্তু এই বিষয়টি নিশ্চিত করেছে যে যারা এই হামলাটা চালিয়েছেন তাদেরকে জন্য সর্বোচ্চ শাস্তি এবং মামলা করে দ্রুত আইনের আওতায় যেন হয়। আমি এ বিষয় নিয়ে আমি এখন আপনাদের সাথে আমি স্যারের বক্তব্য আপনাদেরকে আমি শোনাতে চাই এবং আপনারা আমার সঙ্গে থাকুন।
সুইট নামের একটা ছেলের খোঁজ পায়, সুইট এই ঘটনার সাথে জড়িত। তখন তারা সুইটের বাসায় রেড করে। রেড করলে সুইটের সাথে যে আরও কিছু দুর্বৃত্ত ছিল তারা ওই ট্রাকের ড্রাইভারকে ছেড়ে দেয়, দিয়ে তারা পালিয়ে যায়। পরবর্তীতে আমার যারা ডিউটিতে নিয়োজিত ছিল তারা সুই ওই ট্রাকের ড্রাইভারকে উদ্ধার করে ট্রাক যেখানে ছিল ধাওয়াপাড়া আপনার স মিলের একটা স মিল আছে, স মিলের পাশে একটা ফাঁকা মাঠ আছে, সেই মাঠে আপনার ওই ড্রাইভার সহ ট্রাক ছিল, সেখানে আমার পার্টি চলে আসে। আসার পরে মালিকের সাথে কথা বলে, ট্রাকের ড্রাইভারের সাথে কথা বলে কি ঘটনা, তখন তারা জানায় যে ট্রাকের ড্রাইভার সারিয়াকান্দি থানা এলাকা হতে একটা বালু বোঝাই ট্রাক নিয়ে আপনার আসতেছিল। সে মতো অবস্থায় দ্বিতীয় বাইপাসে ফুলবাড়ি ফাঁড়ি এলাকায় ট্রাকটি ওই অপহরণকারীরা একটা সিএনজি দিয়ে ট্রাকের গতিরোধ করে। গতিরোধ করলে ট্রাকের ড্রাইভার ট্রাকটা যখন থামায় তখন তাদের মধ্যে থেকে তিন চারজন ট্রাকের কেবিনে উঠে পড়ে। কেবিনে উঠে ট্রাকের ড্রাইভারের পেটে এবং গলায় চাকু ধরে, চাকু ধরে তাকে বলে যে ট্রাক ঘোরাও। ট্রাক ঘুরিয়ে নিয়ে আপনার নারুলি ফাঁড়ি এলাকায় ঢুকে। ফাঁড়ি এলাকায় ঢুকে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করাকালীন আপনার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করাকালীন সময়ে এই ট্রাকে যে বালু ছিল সেই বালুটা সম্রাট নামের একজনের সহায়তায় তার বাড়ির পাশে বালুগুলো নামায়। নামানোর পরে আপনার এই ড্রাইভার হাত পা বেঁধে সুইটের বাসায় আটক করে রাখে। যখন রাত নয়টা বিশ পঁচিশের দিকে আমি সংবাদ পাই মোবাইল ফোনে, তারপরে আমার পার্টিকে ওইখানে পাঠাই। যখন সুইটের সংবাদ পেয়ে সুইটের বাসায় রেড দেয়, রেড দিলে ওই ড্রাইভারকে রেখে এরা পালিয়ে যায়। যারা ছিল দুর্বৃত্ত সুইট সহ যারা ছিল তারা পালায়। তখন ড্রাইভারকে সেখান থেকে পুলিশ উদ্ধার করে এই ট্রাকের এখানে নিয়ে আসে। নিয়ে আসার পরে দেখে যে চাবি নাই, চাবি তারা নিয়ে চলে গেছে।
তখন পুলিশ কথা বলে ড্রাইভারের সাথে, মালিকের সাথে, যে আমরা আপনাদের কিভাবে হেল্প করতে পারি, যদি মামলা করেন তাহলে মামলা করতে পারেন। আমরা মামলা করার জন্য পরামর্শ দিই তাদেরকে এবং আমার পুলিশ তাদেরকে মামলা করার জন্য পরামর্শ দেয়। কিন্তু তারা যে মামলা করতে ভয় পায় যে আমার এই এলাকা দিয়ে আমাদের ট্রাকটা নিয়মিত যাতায়াত করে, সুতরাং আমরা মামলা দিতে চাচ্ছি না, আমাদেরকে একটু হেল্প করেন, ট্রাকটা একটু স্টার্ট দেওয়ার ব্যবস্থা করে দেন। পুলিশ পাশ থেকে মিস্ত্রি ডেকে নিয়ে এসে ওই ট্রাকটা স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করতে থাকে। যখন দুর্বৃত্তরা বুঝতে পারে, তারা আশপাশেই ছিল, যখন তারা ফলো করতে থাকে তখন তারা বুঝতে পারে যে পুলিশ তো ট্রাকটা দিয়ে দিচ্ছে, স্টার্ট দিয়ে নিয়ে চলে যাবে। এমত অবস্থায় পাশে ওত পেতে থাকা থাকা অবস্থা থেকে আপনার হচ্ছে একটা প্রাচীর ছিল, রাস্তার প্রাচীর, সেই প্রাচীরের পিছন থেকে পুলিশের উপরে অতর্কিতভাবে দশ বারো জন ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। এতে এই ইট পাটকেলের আঘাতে আমার সেখানে থাকা পুলিশ সদস্যদের মধ্যে এটিএসআই ফিরোজ এবং কনস্টেবল মাহবুব আহত হয়। বিষয়টি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করে তাদেরকে শহীদ জিয়াউর রহমান মেডিকেলে প্রেরণ করা হয়েছে। তারা বর্তমানে শহীদ জিয়াউর রহমান মেডিকেলে চিকিৎসাধীন আছে। এ বিষয়টি নিয়ে মামলা রুজু প্রক্রিয়াধীন।
আসলে আপনারা কয়জনকে চিনতে পেরেছেন?
আমাদের যে অফিসার ফোর্স ছিল তারা আট নয় জন দশজনকে চিনতে পারছে। জি
ওরা কি এই এলাকার চলাফেরা করে, এই ধরনের কোনো আলাপ
হ্যাঁ, তারা এই এই এলাকার ধাওয়াপাড়া বা এই আকাশতারা, এই আশপাশ নারুলি এই এলাকারই তারা বখাটে ছেলে ফেলে। এরা আপনার হচ্ছে বিভিন্ন ধরনের চাঁদাবাজির সাথে সংক্রান্ত এদের বিষয়ে আগেও আমরা গোপন সূত্রে জানতে পারছি, কিন্তু ভয়ে এদের ভয়ে কেউ আমাদের কাছে কোনো কমপ্লেন করে নাই কখনো।
অর্থাৎ অপরাধীকে আপনারা শনাক্ত করেছেন।
আমরা যে ছিল বারো চোদ্দ জন, তার মধ্যে আমরা নয় দশজনকে শনাক্ত করতে পেরেছি। তাদেরকে গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত আছে,
মামলা প্রক্রিয়া চলছে?
মামলা প্রক্রিয়াধীন।